গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে সকালবেলা একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে এই যে একটু চা বানিয়ে নিচ্ছি, চাটা খাবো। আসলে কালকে রাত থেকে পোপলায়ের এত জ্বর এসছে, এত জ্বর যে মানে রাত্রেবেলা 104 জ্বর উঠে যাচ্ছিলো। তো তার জন্য ঘুম হয়নি ভালো করে। তো আর কি বলবো, একদমই মনটাও ভালো নেই, ওর শরীরটা খুব খারাপ, খুব মাথাটা আমার ব্যথা করছে বলে সকালে উঠে একটু চা বানাচ্ছি, চাটা খাবো, তারপর ওকে তুলবো। ও এখনও ঘুমোচ্ছে। তো এই সময় এত জ্বর হচ্ছে না, কি বলবো, মানে বলার মতো না।
তুমি কি চাপছো? তুমি গাড়ি চাপছো? তোমার ভাল লাগে গাড়ি চাপতে? বলে বাবালে।
কাল থেকে জ্বর হয়ে দেখো মুখটা একেবারে শুকিয়ে গেছে। এই যে ওকে নিয়ে ডক্টরের কাছে গেছিলাম, এখন একটু বেলা হয়ে গেছে, আজকে ওকে চানও করাতে বেলা হয়ে যাচ্ছে। আসলে ফিরলাম একটু দেরি হয়ে গেল ফিরতে ফিরতে। এই যে ওকে একটু চানটা করিয়ে দিচ্ছি, চানটা করলে একটু শরীরটা ভালো থাকে, জ্বরটাও অনেকটা কমে যায়। আর তো এই যে ওকে চানটা করিয়ে তারপর খাইয়ে দেবো। আজকে তো কিছুই এখনও রান্না হয়নি সেভাবে, তাড়াহুড়ো করে যা হোক করে একটু রান্না করতে হবে। আসলে আজকে ওকে নিয়ে ডাক্তারখানায় গেছিলাম, আর ফিরতে ফিরতে অনেকটা বেলা হয়ে গেছে। তারপর ওর খাবার করলাম, ও তো কিচ্ছু খাচ্ছে না, মানে একটু কিছু খাচ্ছে না। এই দেখো জ্বরটা এখন একটু কমেছে, জ্বরটা কমতে ও এখন একটু মানে জল নিয়ে খেলা করছে, নাহলে তো এতক্ষণ সারাক্ষণ শুধু কাঁদছিল, সকাল থেকে শুধু কেঁদে যাচ্ছিলো, ওর এত কষ্ট হচ্ছিলো শরীরটা। এই যে এখন একটু খেলা করছে। সবার শরীর খারাপ, তাই আজকে খুবই সাধারণ রান্না হয়েছে। এই যে ভাত, একটু বড়া ভাজা হয়েছে, আর মুসুর ডাল, আর পেঁয়াজ দিয়ে আলু ভাজা, আর ডিম সেদ্ধ। ব্যাস, এটাই আজকে দুপুরে রান্না হয়েছে, কারণ সবার শরীর খারাপ, কেউ খেতে পারছে না, তো তার জন্য এই সিম্পল রান্নাগুলোই হয়েছে। খাওয়া হয়ে গেছে। আর ভুপলাইয়ের শরীরটা যেহেতু ভালো না, সেই জন্য ও আজকে তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছে। এই যে এখানে আমি গ্যাসটা মুছে নেব আর রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আজকে একটু দেরি হয়ে গেছে সব কিছুটাই করতে, এখন আমার স্নান করা হয়নি। এই যে রান্নাঘরটা পরিষ্কার করে তারপর যাব। আসলে রান্না করার পর গ্যাস ফ্যাস মুছতে একটু দেরি হয়ে যায়। আর আজকে ভুপলাইয়ের শরীরটা যেহেতু খুব খারাপ, তো সেই জন্য একটু তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছে। তো এবার গ্যাসটা মুছে তারপর আমি বাকি কাজগুলো করব। দেখবে গ্যাস মোছাটা মানে কি বলবো, রান্না করার পর রান্নাঘর পরিষ্কার করতে এত সময় লেগে যায় যে বলার মতো না।
রান্না করতে যত সময় লাগে রান্নাঘর পরিষ্কার করতেও ঠিক সেরকমই সময় লাগে। তো যাই হোক, এখানে এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিই তাড়াতাড়ি, কারণ নাহলে ও আবার উঠে পড়বে, উঠে পড়লে কান্নাকাটি শুরু করবে। ওর যেহেতু শরীরটা ভালো না, সেই জন্য একদম মানে ঘুমোতেও পারছে না, বেশিক্ষণ ঘুমোবে না হয়তো। তো তার জন্য তাড়াতাড়ি করে গ্যাসটা মুছে আমি নিজে একটু ফ্রেশ হয়ে নিই। আসলে এই সময়টা এত সবার জ্বর হচ্ছে, বা আমাদের বাড়িতে তো ওর জ্বর হয়েছে, ওর ঠাম্মির জ্বর হয়েছে, মানে কি বলবো, সবার শরীর খারাপ, খুব বাজে অবস্থা। আর দেখবে বাচ্চার শরীর খারাপ করলে একটুও ভালো লাগে না, এত মনটা খারাপ লাগে, মানে কোনো কাজও করতে ইচ্ছে করে না, মানে খালি মনে হয় যে কখন ওর শরীরটা ভালো হবে, ওরা দুষ্টুমি করে সেটাই যেন ভালো লাগে। জ্বরের জন্য পুপলাই দুপুরবেলা একটুও ভাত খায়নি, ওই জন্য এখন একটু ওর জন্য সুজি বানাচ্ছি। দেখি সুজিটা খায় কি। একদম অল্প করে একটু সুজি নিয়েছি, জল দিয়েই বানাচ্ছি এটা, ও দুধ দিয়ে সেরকম খেতে পছন্দ করে না। তো দেখি একটু যদি খায়, গরম গরম সুজি খেলে একটু হয়তো ভালো লাগবে, জানি না ও খাবে কি না। মানে কি বলবো, সারাটা দিন একটুও খাওয়া দাওয়া করছে না ও। এই বিকালবেলা একটু সুজিটা ওকে খাওয়াই, দেখি যদি খায়। এদিকে মাম্মামের জন্য একটু সুজি করছি, আর এদিকে একটু দই পড়েছিল অনেক দিন ধরেই, দইটার আজকে ডেট পার হয়ে যাবে, তো তার জন্য ভাবলাম একটু আমাদের ধোকলা বানিয়ে নিই। এই যে এখানে 1 কাপ পরিমাণ সুজি নিয়েছি, 1 কাপ পরিমাণ টক দই নিয়েছি, একটুখানি আদা কুচি নিয়েছি, তেল, নুন, আর এখানে নিয়েছি বেকিং সোডা। ব্যাস, এই কটা জিনিস দিয়েই আমার ধোকলাটা হয়ে যাবে। এই যে এখানে সুজি, দই, আর একটু নুন দেব, আর আদা কুচিটা দিয়ে দেব, আর এর মধ্যে একটু তেল দিয়ে দেবো। এগুলো দিয়ে সব কিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর এটাকে 15 মিনিটের মতো রেখে দেব। এই যে দেখো, এটা আমার মেশানো হয়ে গেছে। এবার সবগুলো দিয়ে আমি এটা 15 মিনিট রেস্ট দেব। দিয়ে দেখবে সুজিটা একটু ফুলে গেছে। ফুলে যাওয়ার পর তারপর আরও একটু জল দিতে হবে যাতে ব্যাটারটা একটু পাতলা হয়, কারণ খুব ঘন হয়ে গেলে ভালো স্পঞ্জ মতো হয় না, তো তার জন্য আর একটু পাতলা করে নেবে।
করে তার মধ্যে বেকিং সোডাটা আমরা দিয়ে দেব। দিয়ে দিলেই একটা থালাতে একটু, এই দেখো এখানে আমি একটা কড়ার মধ্যে একটু জল দিয়ে গরম হতে দিয়েছি। ততক্ষণ একটা থালার মধ্যে একটুখানি অয়েল ব্রাশ করে নেব। অয়েল ব্রাশ করে তারপর এই ব্যাটারটার মধ্যে বেকিং সোডাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে আমি থালাতে ব্যাটারটা ঢেলে দেব। দিয়ে এটা 10 থেকে 15 মিনিটের জন্য হতে দেব, তাহলেই এটা একেবারে রেডি হয়ে যাবে। এই যে আমি থালায় ঢেলে দিলাম। থালাটাকে ভালো করে ট্যাপ করে ওপর থেকে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। বড়রা খেলে দিতে পারো, যদি বাচ্চারা খাও নাও দিতে পারো। তো এই যে 15 মিনিটের জন্য এটা আমি হতে দেবো। আর তার সঙ্গে এখানে আমি তড়কা বানাবো, সেই জন্য নিয়েছি কারি পাতা, একটু কাঁচা লঙ্কা কুচি, ধনে, জিরে আর একটু সর্ষে। তো এটা গরম করে নেব। একটু তেলও দিয়েছি। এটা গরম করে নিয়ে ধোকলাটা হয়ে গেলে এর ওপর আমি এটা দিয়ে দেব। তো এই যে আমার ধোকলাটা একেবারে রেডি হয়ে গেছে। একটা টুথপিক করে দেখবে যে ধোকলাটা হয়ে গেলে এটা টুথপিকের গায়ে লাগবে না। তো দেখো আমার টুথপিকের গায়ে কিছু লেগে নেই, তার মানে ধোকলাটা আমার রেডি। তো এবার এটা আমি সার্ভ করব। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। আরও একটি নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি। সবাই ভালো থেকো।